আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা এখানে বড় সাইজের রুই মাছ কিনেছিলাম প্রায় 2000 টাকার। তো আমরা সেখানে সেই বড় সাইজের রুই মাছের থেকে কয়েক পিস রুই মাছ নিয়ে আজকে রুই মাছের একটা দারুণ ভুনা রেসিপি করে দেখাবো। বিশেষ করে এটা আমাদের গ্রাম অঞ্চলে একটা অন্যরকম একটা রেসিপি। তো আমরা এখানে রুই মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে অল্প একটু শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। রুই মাছের মাথাটা, এটা রুই মাছটা সত্যি খেতে অনেক বেশি মজার ছিল। আর এই রুই মাছের রেসিপিটা কী দিয়ে কী দিয়ে করলাম বা কী কী মশলা উপকরণ তৈরি করলাম দেখে নিন আজকের রেসিপিতে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমরা মাছগুলোকে ভেজে কিন্তু একটা পাশে উঠায় রাখছি। আর বিশেষ করুন এইভাবে যদি বাসায় একবার হলেও রুই মাছের ভুনা করে খান বা রুই মাছের তেল ঝাল করে খান, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই রুই মাছের ভুনাটা কী যে ভালো লাগে বলার থেকেও বাইরে। বাসায় যখন এইভাবে রুই মাছের ভুনা করা হয় তখনই কেমন জানি আমার খাওয়ার ইচ্ছেটা অনেক বেশি বেড়ে যায়। আর এই রুই মাছের ভুনাটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। তো আমরা এখন মাছগুলোকে ভেজে ভালো করে তুলে রেখেছি। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে কালারগুলো। শুধু লাল লাল নাই, মাছগুলো ভুনা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেকে বড় মাছ কীভাবে রান্না করবে জানেন না, তবে তারা অবশ্যই এইভাবে মাছটাকে দেখে কীভাবে রান্না করতে হয় একটু শিখে নিন বন্ধুরা।
তো বন্ধুরা,
আমরা এখানে লবণ, হলুদ, শুকনা মরিচ দিয়ে ভালো করে মশলাগুলোকে ভুনা করে নিয়েছি। এখানে দিয়েছি আমরা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, প্রত্যেকটা বাটা দিয়ে অল্প অল্প পরিমাণ দিয়ে মাছগুলোকে কিন্তু ভালো করে এখন কষিয়ে নিব। তো আমরা ভালো করে কষায় নিচ্ছি। আর এই মাছ ভুনার রেসিপিটা খেতে এত ভালো লাগে বন্ধুরা বলার থেকেও বাইরে। এবার একটু পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষাইতে হবে, ভালোভাবে কষায় নিতে হবে। আর আমার গরম ভাতের সাথে কিন্তু এই ধরনের রুই মাছ ভুনার রেসিপিটা খুব ভালো লাগে। বিশেষ করে মাছের মধ্যে রুই মাছ আমার অনেক বেশি পছন্দের। আর আমিও দেখলাম বাসায় যখন আম্মু আমার জন্য রুই মাছ করে তখন কিন্তু খুব মজা করেই রান্না করে। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে নিব। গ্রাম অঞ্চলের প্রায় প্রত্যেকটা ঘরেই কোনো স্পেশাল দিনে কিন্তু রুই মাছের কালিয়া বা রুই মাছের তেল ঝাল করা হয়। তো আমরা এখানে কাঁচামরিচ দিয়ে উপর দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিলাম, ভালো করে এখন কষিয়ে নিব। তো আমরা এখন প্রত্যেকটা মাছগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, এই রুই মাছের ভুনার রেসিপিটা খেতে এত মজা হয় বলার থেকেও বাইরে। অনেকে হয়তো বা জানেন না কিভাবে বড় মাছ ভুনা করতে হয়, তারা চাইলে এইভাবে কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে একটা পাতলা একটা ভুনার রেসিপি কিন্তু বাসায় করে খেতে পারেন। এই ভুনাটা খেতে যতটা ভালো লাগে দেখতেও ততটা সুন্দর লাগতেছে। আর বিশ্বাস করুন, পাশে পাশে আন্টি ওই দিনকে তো তার রান্নার মধ্যে কেমন যেন আম্মু রান্নার স্বাদটা পেলাম না। তিনি অবশ্য ভালোবেসেই রান্নাটা করে নিয়ে এসেছিলেন রুই মাছ, বাট আম্মু রান্নার মতো মজাটা আসলে আমি কোনো রান্নায় খুঁজে পাই না। এখানে ধনেপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব।
দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এই মাছ কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখানে আমরা মাথার অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর করে পরিবেশন করলাম। অবশ্যই রুই মাছের রেসিপিটা একবার হলে বাসায় করে খাবেন, খুবই সুন্দর একটা রেসিপি। খুবই অল্প টাইমে ঝটপট যদি মেহমান চলে আসে বাসায়, আপনারা কিন্তু ইজিলি এই রেসিপিটা করে খেতে পারবেন। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।